কারণ এটাই, লাইভে একটু প্রবলেম আছে, লাইভটা একটু ঠিক করার জন্য আমি লাইভে ঢুকেছি, না ঢুকতাম না। হ্যালো বন্ধুরা, আপনারা বলবেন যে কেমন দেখাচ্ছে লাইভ। এই রোডে আছি আমি এখন, সবাই যাচ্ছে দেখুন। এই দোকানে এখানে আয়রন হয়, জামা কাপড় আয়রন হয় কেরালাতে। কেরালাতে এখানে জামা কাপড় আয়রন হয়, দেখুন সবাই। এটা দেখুন, Leon iron shop, Leon iron iron shop, Leon iron shop. এখানে জামা কাপড় আয়রন হয়। একটা একটা জামা কাপড়ে পনেরো টাকা করে পিস দেওয়া হয়, নেওয়া হয়, বেশি কিছু নেওয়া হয় না। একটা একটা জামা থেকে পনেরো টাকা পিস নেওয়া হয়, ঠিক আছে। আপনারা সবাই কমেন্টে একটু বলবেন যে লাইফের কি একটু প্রবলেম আছে, কমেন্টে বলবেন প্লিজ, কমেন্টে একটু বলবেন, তার জন্য লাইভটা আমি ভালো করে করতে পারবো, দেখাতে পারবো, আপনাদের অনেক ভালো ভালো জিনিস দেখাতে পারবো। লাইফে কোনো প্রবলেম হলে সেটা আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আয়রনের মেশিন, ওপরে যেটা আছে ওটা আয়রন মেশিন, আর এটা আয়রন টেবিল, ঠিক আছে। কেউ যদি আয়রন করাতে চাও তাহলে এটা দেখুন, লিওন আয়রন শপ, পারহাট চিকেন দোকানের পাশে, পারহাট লিওন আয়রন শপ। জামা প্যান্ট সব পনেরো টাকা পিস, ঠিক আছে। আপনারা বলবেন যে লাইফের কি প্রবলেম আছে, ঠিক আছে, একটু বলে যাবেন লাইফে কোথায় কি প্রবলেম আছে না আছে, একটু বলে দেবেন, আমি সেটা ঠিক করার চেষ্টা করব। সবাই ভালো থেকো। লাইভটা আমি রাখছি এখন, কমেন্টে বলবেন, ঠিক করার চেষ্টা করবো, ঠিক আছে।